পায়তারা করে, এই কথাটা বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মন্ত্রীরা পর্যন্ত বলেছে। আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, আমরা যেই দাবি নিয়ে রাজপথে আছি, আমরা যেই পরিপত্র অনুযায়ী পরীক্ষা দিয়েছিলাম সেই পরিপত্র অনুযায়ী আমাদের সনদ এবং বয়সের মেয়াদ শিথিলযোগ্য। অথচ এই এনটিআরসিএ নামক নির্লজ্জ প্রতিষ্ঠানটি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে পেশি শক্তি এবং অর্থ দিয়ে একটি রায়কে তারা ভায়োলেট করেছে এবং পেশি শক্তি ও অর্থ দিয়ে কালো আইন তৈরি করে আমাদেরকে সনদ ও বয়সের মেয়াদ নেই বলে এই তকমা দিয়ে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে বিদায় হওয়ার পর পাঁচই আগস্টের পর থেকে আমরা দীর্ঘ সময় বিভিন্ন সময় রাজধানীর বিভিন্ন জায়গায় আন্দোলনের কারণে আমাদেরকে বারবার করে মৌখিক আশ্বাস দেওয়ার পরেও এখনো পর্যন্ত সেটা বাস্তবায়ন করা হয়নি। আমরা আমাদের সেই দাবি, আমরা আমাদের নিয়োগের দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য আজ আঠাশ দিন যাবৎ রাজধানীর মাটিতে আমরা এখানে রাত্রি যাপন ও অবস্থান কর্মসূচি পালন করছি। প্রিয় উপস্থিতি এবং সাংবাদিকদের মাধ্যম দিয়ে সারা দেশবাসীকে জানাতে চাই, যতদিন পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে। আমাদের আন্দোলন এর চাইতে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলন ঘোষণা করতে আমরা বাধ্য হব। এর থেকে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার সুদৃষ্টি কামনা করছি যে এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে, সিন্ডিকেটের সাথে জড়িত থেকে যারা এক থেকে বারোতম বৈধ সনদধারীদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে, তাদের দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে দ্রুত যেন এই এক থেকে বারোতমদেরকে নিয়োগের ব্যবস্থা করা হয়, এই দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার এই দেশের মানুষ মানবতা কত বেশি, যেটা আমরা দেখেছি যে তারা কুকুর মারা যাওয়ার কারণে অনেকেই মানবতার যেন পাহাড় খুলে বসেছে, মানবতার দরজা খুলে দিয়েছে। সেই যেই ব্যক্তিটি কুকুরের ছানা মেরেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, অথচ এই নির্লজ্জ এনটিআরসিএ এর আমার প্রতিষ্ঠানের সিন্ডিকেট করে কিছু কর্মকর্তারা জাল সনদের বাণিজ্য করে এক থেকে বারোতমদের জীবনকে যে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, মানবতার জীবন যাপন করতে বাধ্য করেছে, তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আমাদের দাবি একটাই, এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত বৈধ সনদধারীদেরকে শর্তহীনভাবে নিয়োগের প্রজ্ঞাপন জারি চাই, নিয়োগের ব্যবস্থা চাই। এতটুকু বলেই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমরা দেখতে পেরেছেন সরাসরি লাইভ স্ট্রিমের মধ্যে এক থেকে বারোতম বেসের এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশের বয়স ও সনদের মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে নিয়োগের দাবিতে অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত টি এনটিআরসি এর।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আমি আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এত মানব দরদি যে সামান্য কুকুর মরে গেছে তার জন্য আপনি যে কুকুর মেরে ফেলছে তাকে আপনি জেল দিতে পারেন, অথচ আজকে আমরা এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা রাস্তায় বছরের পর বছর নির্যাতিত, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্যাতিত, তাদের দিকে আপনি কোনো কর্ণপাত করতেছেন না। আমরা রাস্তায় খাই, রাস্তায় ঘুমাই, রাতে আমাদের মশা উৎপাত করে, মশা এখন আমার বন্ধ হয়ে গেছে, অথচ আপনি আমাদেরকে দেখছেন না। আপনাকে কারা, কোন কুচক্রী আপনাকে মন্ত্র পড়াচ্ছে, কোন ফ্যাসিস্ট আপনাকে মন্ত্র পড়াচ্ছে যে আমাদের দিকে আপনি দৃষ্টি দিচ্ছেন না, কেন আপনি আমাদের সঙ্গে বসতেছেন না? আমি এনটিআরসি এনটিআরসি কর্মকর্তা এবং চেয়ারম্যানকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাকে স্পষ্টভাবে বলতে পারি আমরা, আপনি একমাত্র বাংলাদেশে অবস্থান করছেন আওয়ামী লীগের দোসর। আপনার কারণে এই দেশ, এই দেশ, এই জাতি বিবেক হারা হয়ে যাবে। যেহেতু আপনি যা ষাট হাজার জাল সনদ দিয়েছেন, এই ষাট হাজার শিক্ষক বাংলাদেশের ষাট হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পাঠদান করাবেন, তাহলে তারাও অবৈধ এবং তার শিক্ষার্থীরাও অবৈধ হবে। আপনি কেন এটা খতিয়ে দেখতেছেন না? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ষাট হাজার জাল সনদধারী শিক্ষক যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠদান করাবেন, অবশ্যই অবশ্যই সেই শিক্ষার্থীরাও অবৈধ হবে। সুতরাং আপনারা এই দেশটাকে নষ্ট করবেন না। এই অবৈধ জাল ষাট হাজার এই অবৈধ জাল ষাট হাজার সনদকে দ্রুত চিহ্নিত করুন এবং
আমাদের এই মাত্র এক থেকে বারোতম এক থেকে বারোতম মাত্র দশ হাজার বা তার কম হবে, আপনি তাদের জায়গায় আমাদেরকে ঢুকাই দেন, তারপরেও তো এনটিআরসি এর লাভ থাকবে। দশ ষাট হাজার থেকে দশ হাজার গেলে কত থাকে? পঞ্চাশ হাজার। তাহলে কেন আপনি দিচ্ছেন না? কেন আপনি দেখতেছেন না? কেন এখনো টিম তদন্ত কমিটি গঠন করা হয় নাই? সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান কেন এখনো সাঁড়াশি অভিযান চালানো হয় নাই? তাহলে আমরা বুঝতে পারি এখনো এখনো বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে মন্ত্রণালয় সব জায়গায় আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট দোসর এখনো অবস্থান করতেছে। সুতরাং আপনার সংস্কার কখনো বাস্তব হবে না। সুতরাং আপনি আমাদের দিকে দেখেন, আপনি আমাদের সঙ্গে বসেন, আপনি আমাদের কথা শুনেন। কেন আমরা ষোলো বছর রাস্তায় পড়ে আছি? আমি প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বিনীতভাবে আহ্বান করছি, আপনি দ্রুত আমাদের সঙ্গে বসুন এবং আমাদের এই এক থেকে বারোতমের প্রজ্ঞাপন জারি করুন। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেরেছি এক থেকে বারোতম বেসের এনটিসিআর এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশে বয়স ও সনদের মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে নিয়োগের দাবিতে অবস্থান কর্মসূচি আঠাশতম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত টি এনটিআরসি এর এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশন আমরা দেখছি সরাসরি লাইভে সংযুক্ত P M hundred YouTuber channel.
আসসালামু আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমার দশম নিবন্ধন। আসসালামু আলাইকুম, চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমার নিবন্ধন সনদ হচ্ছে দশম নিবন্ধন।
আমি ar saiful islam রিপ্রেজেন্টেটিভ করছি সরাসরি জাতীয় প্রেস ক্লাব থেকে।
আমার নিবন্ধন উপরে লেখা আছে অ্যাপয়েন্টেড। যে কোনো প্রতিষ্ঠানে বাংলাদেশে চাকরি করার যোগ্যতা অর্জন করেছি, তারপর আমার প্রতিষ্ঠান থাকার পর আমাকে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। এক থেকে বারোতম বৈধ সনদ অর্জন করার পরও আমাদেরকে চাকরি দেওয়া হয় নাই। অথচ বিভিন্ন মিডিয়াতে আজ শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় ষাট হাজার জাল সনদ দ্বারা তারা চাকরি করছে। আমি এনটিআরসি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করব, আপনারা যেন আমাদেরকে অতি সত্বর এক থেকে বারোতম শিক্ষক শিক্ষাকে চাকরি দিবেন। আমি এই চব্বিশ সালের এই ছত্রিশে জুলাই পাঁচই গণ অভ্যুত্থানের সেই সকল বীরদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজ বৈষম্য বাংলাদেশ, এই বৈষম্য বাংলাদেশে কেন আমরা বৈষম্যের শিকার হব? আমরা ভেবেছিলাম যে আমরা আজকে বৈষম্য বাংলাদেশে আমরা আমাদের চাকরি ফিরিয়ে পাবো, কিন্তু দুঃখের বিষয় এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা চাকরি পাই নাই, আমরা বৈষম্য শিকার হয়েছি। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আজ তাদের সেই জুলাই শহীদের তার বুকের তাজা রক্ত এই বাংলার রাজপথে বিলিয়ে দিয়ে তারা চিরস্মরণ হয়ে আছে।
আমরা কথা হাসিল করতে চাই, অধিকার বিলম্ব অবলম্বন না করে এনটিআরসি কর্তৃপক্ষকে আমরা বলতে চাই, আমাদের যে বলে সনদধারী এক থেকে বারোতম এই শিক্ষক শিক্ষাকে চাকরি যাতে না দেন, আমরা আমাদের বুকের তাজা রক্ত এই রাজপথে বিলিয়ে দিব। বাংলার জমিনে আমরা একজন অমর হয়ে থাকবো। আমি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের এই এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকাকে অতি সত্বর নিয়োগের ব্যবস্থা করুন। কারণ আমি আমার শিক্ষা উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, শিক্ষা মন্ত্রক উপদেষ্টাকে, সে যেন আমাদের এই বিষয়টা খতিয়ে দেখে। আমাদের শিক্ষা সচিবকে বলতে চাই, তারা যেন এনটিআরসি কর্তৃপক্ষ ওনাদের আমাদের এই ব্যবস্থা কার্যকর করার যেন করে। আমি এই বিভিন্ন মন্ত্রণালয়কে বলতে চাই, আমাদের বিষয়টি আপনারা কেন বিবেচনা করেন না? কারণ এক থেকে বারোতম আমরা আজ শিক্ষক আমরা বঞ্চিত হয়ে আজ ঢাকা প্রেস ক্লাবের সামনে মানবতা জীবনযাপন করছি। সেখানে আমরা রাত্রে মশার কামড়ে ঘুমাতে পারি না। আমাদের অনেক ভাই মশার কামড় খেয়ে ডেঙ্গুতে আক্রান্ত বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। আজ আমরা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনারা আমাদেরকে কেন আপনারা বিবেক বিবেক দিয়ে চিন্তা করেন না কেন? আমরা আজকে এদেশের নাগরিক, কারণ আমরা কোনো রিফিউজি না, আমরা কোনো রোহিঙ্গা না, আমরা দেশের নাগরিক। কারণ আমি বাংলাদেশের বিভিন্ন সুশীল সমাজ বলতে চাই, বাংলাদেশের ছোট রাজনীতিবিদ থেকে বৃহৎ রাজনীতিবিদ থেকে বলতে চাই, বাংলাদেশের শিক্ষা বিভিন্ন রকমের শিক্ষিত সমাজ বলতে চাই, কেন আমাদের পাশে আপনারা দাঁড়ান না? কারণ আমরা আজকে রাস্তাতে থেকে আমরা অসুস্থ হয়ে গেছি, আমরা ঘুমাতে পারি নাই। কারণ বাংলাদেশের মৌলিক অধিকার হচ্ছে শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, অন্ন, বস্ত্র। অথচ আমরা আজকে শিক্ষিত হওয়ার পরেও, মাস্টার বিভাগ কমপ্লিট করার পরেও, আমরা একজন ইন্টার্নশিপ কর্তৃক বৈধ সনদ ধারণ করার পরেও আমরা চাকরি পাই নাই। অথচ ডেলির মাথায় চাল টপ সবাই ঢালে। কিছুদিন আগে যে আন্দোলন হলো, তাদেরকে শিক্ষক, প্রাইমারি শিক্ষকদেরকে বেতন বৃদ্ধি করা হলো। মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, বেসরকারি স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদের তাদের ভাতা বাড়ানো হলো। কিন্তু আমরা আজকে কর্মবিমুখ অবস্থান করছি, বেকার জীবনযাপন করছি, আমাদের কেন চাকরি দেওয়া হয় নাই? আমি এই বলে আমি বক্তব্য করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এক থেকে বারোতম ব্যাচের এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশের বয়স সনদ মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে নিয়োগের দাবিতে অবস্থান কর্মসূচি আজ আঠাশতম দিন। সম্মিলিত এনটিআরসি এর এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশন স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ ছয় বারো দুই হাজার পঁচিশ থেকে নয় এগারো বারো এর আগে সাবেক সদ্য দিন এই টানাদার অবস্থান ছিল।
থেকে বারোতম নিবন্ধন দীর্ঘদিনের সংগ্রাম, আজ আমরা রাস্তায় ডেকে এসেছি, পথে আছি, দীর্ঘদিন ধরে আমরা সংগ্রাম করে আসছি, আমাদের জনসমাবেশ করে আসছি। সাধারণত আমাদের বাংলাদেশে মৌলিক শিক্ষার মধ্যে শিক্ষা একটি মৌলিক চাহিদার এই প্রধান একটি শিক্ষা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একজন শিক্ষক ছিলেন। মাননীয় প্রধান উপদেষ্টা একটি বিখ্যাত গ্রন্থ থ্রি জিরো, এই থ্রি জিরোসের ভিতরে যে বেকারত্ব দূরীকরণের একটা অংশ। তাহলে আমরা বাংলাদেশে উচ্চ শিক্ষা গ্রহণ করেও সর্বশেষ সার্টিফিকেট চাকরির সনদ গ্রহণ করার পরেও আমরা সাধারণ মাত্র দশ হাজার শিক্ষক কেন বেকার হয়ে রাস্তায় ঘুরছে? সাধারণ এ সকল বাংলাদেশে এই এনটিআর নামক কিছু দুর্নীতিকারক প্রতিষ্ঠান, দুর্নীতিকারক ব্যক্তির ষাট হাজার জাল সনদ দিয়ে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছে, আমরা বারবার প্রতি বছর দেখছি এরকম অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশের হার জিরো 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 জিরো। কারণ ওই জাল সনদের শিক্ষকেরা তারা আর কি শিক্ষা দিবে? শিক্ষক যদি ভালো না হয় শিক্ষাও ভালো কেউ দিতে পারবে না, এই কথা সত্য। আশা করি এই সকল আমাদের এই মেধাবী শিক্ষকদের বৈধ সনদধারীদের যদি তারা শিক্ষার অন্তরালে রেখে দেয়, আর এই জাল সনদধারীদের দিয়ে যদি বা জাতি কখনো উন্নত হতে পারবে না। কারণ যে জাতি তত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমাদের আমাদের জাতিকে ধ্বংস করার জন্য, শিক্ষাকে ধ্বংস করার জন্য শিক্ষাকে ধ্বংস করার জন্য কিছু কুচক্র মহল, এই মহলদেরকে শনাক্ত করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টা এবং মাননীয় ভূমিকা ব্যক্তিত্ব দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই অল্প কিছু সংখ্যক এই মজলুম শিক্ষকদের চাকরি ফেরত দিয়ে তাদের তাদের চাকরি ফেরত দিয়ে একটা খাদ্য অবস্থায় সাধারণ হালাল রুজির ব্যবস্থা করে দিয়ে তাদেরকে এই সামাজিক মর্যাদা, এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন সকলের হাত এবং সহযোগিতা কামনা করছি। এ বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এক থেকে বারোতম বেসের এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশে বয়স ও সনদের মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে নিয়োগের দাবিতে অবস্থান ও কর্মসূচি বাইশ দুঃখিত আঠাশতম দিন আজকে তাদের সেই নয় এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে ছয় বারো দু হাজার পঁচিশ আজকে এই দিন পর্যন্ত আঠাশতম দিন সম্মিলিত এনটিআরসি এর এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই, এই এক থেকে বারোতম এই এনটিআরসির নিবন্ধিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, এনারা কিন্তু অটোপাস না। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে অটোপাস দিয়ে মানুষকে সুশিক্ষা থেকে বঞ্চিত করে, দেশের শিক্ষা নীতিকে ধ্বংস করে দেশের ধ্বংস চেয়েছিল।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ধ্বংসের মধ্যে ফেলেননি। আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত এবং সার্টিফিকেট প্রাপ্ত এবং বৈধ সার্টিফিকেট প্রাপ্ত। আমরা অটো পাস না, আমরা অটো পাস করে যে আমরা বৈধ সার্টিফিকেট নেব, আমরা সেইটা না। আল্লাহ তাআলা সেই অভিশপ্ত জীবন থেকে আমাদের রক্ষা করেছেন ইনশাআল্লাহ। আমরা সুশিক্ষা শিক্ষিত হয়ে জাতি গঠনের জন্য একটি এনটিআরসিএ নামক শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন ক্রমে এনটিআরসিএ অফিস তৈরি হয়। সমাজের মধ্যে অসামাজিকতা দূর করার জন্য এই এনটিআরসিএ অফিস চালু হয় দুই হাজার পাঁচ সালে। আর সেই এনটিআরসিএ অফিস এক বর্তমানে সমস্ত দুর্নীতির একটা আখড়া। এই এনটিআরসিএ অফিসের মাধ্যমে আমাদের নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। এই এনটিআরসি যত জাল সার্টিফিকেট ওরা দিয়ে ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতে কামিয়ে নিয়েছে, কিন্তু এই দুর্নীতি আমরা বাংলার মাটিতে হতে দেবো না। এই জন্যে আজ আমাদের এই শিক্ষক সমাজের আন্দোলন। এক থেকে নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সকল শিক্ষক শিক্ষিকা যা যে ভাই বোনেরা আপনারা বাড়িতে বসে রয়েছেন, আপনারা চলে আসুন এই আন্দোলনে শরিক হন। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই আন্দোলনে জয় লাভ করবে ইনশাআল্লাহ। তো ভাই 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 ও বন্ধুগণ, আমি বর্তমানে আর কিছু বলতে যাচ্ছি না। আজ এ পর্যন্তই আমি আমার কথা সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনেই আমরা দেখতে পাচ্ছি অবস্থান এবং কর্মসূচি নিয়োগের দাবিতে এক থেকে বারোতম ব্যাচের এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্যই নির্বাহী আদেশের বয়সও সনদের মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে নিয়োগের দাবিতে অবস্থান কর্মসূচি গত নয় এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আজ ছয় বারো দু হাজার পঁচিশ পর্যন্ত আঠাশতম দিন সম্মিলিত এনটিআরসি এর এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাসির উদ্দিন গাজী, সপ্তম নিবন্ধনধারী।
আমি রিপ্রেজেন্টেটিভ করছি P M hundred T V YouTuber channel স্বত্বাধিকারী এ আর সাইফুল ইসলাম।
আমরা দীর্ঘ এই এনটিআরসির অধীনে নিবন্ধন সার্টিফিকেট প্রাপ্ত হয়েও আজ দীর্ঘদিন আমরা আমাদের চাকরি না হওয়ার কারণে আমরা এখানে মানবতার আমাদের অধিকার আদায়ের জন্য মানবতার জীবনযাপন করছি।
আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদেরকে বৈধ সার্টিফিকেট, আমাদেরকে চাকরি না দিয়ে এনটিআরসি অবৈধ ষাট হাজার লোকের নিয়োগ দিয়েছে, কিন্তু আমরা বৈধ যারা সার্টিফিকেট অর্জন করছি তাদেরকে আজ পর্যন্ত তারা বিভিন্ন বয়সের অজুহাত দিয়ে আমাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত রাখছে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থা যেভাবে দুর্নীতি এবং এনটিআরসি যে দুর্নীতির পাহাড় করেছে, সে তার দুর্নীতিকে ঢাকার জন্য তারা আজকে আমাদেরকে নিয়োগ বঞ্চিত রাখছে। সে তার নিয়োগ আমাদেরকে বৈধ সার্টিফিকেট, আমাদেরকে চাকরি না দিয়ে সে আজ যে দুর্নীতির পাহাড় করেছে সেটা প্রকাশ পাওয়ার জন্য আজ আমাদেরকে তারা বারবার টাল বাহানা করছে, আমাদেরকে নিয়োগ বঞ্চিত করছে। আমরা এনটিআর এই জন্য প্রধান উপদেষ্টাকে তার হস্তক্ষেপ কামনা করছি। আমরা যারা বৈধভাবে পাশ করে নিয়োগ পেয়েছি তারা যদি চাকরি না পায়, আর যারা অবৈধ নিয়োগ নিয়োগ পেয়েছে তারা যদি সমাজে চাকরি পায়, তাহলে সমাজে এভাবে অন্যায় দুর্নীতি দিনের পর দিন বাড়তেই থাকবে। আমরা যত বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে সমাজকে বৈষম্য মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য এবং এই সমাজের অপশক্তির হাত থেকে শুভ শক্তিকে জাগ্রত করার জন্য, তাই আমরা চাই যাতে করে আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে যাদেরকে অবৈধ সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদের থেকে সার্টিফিকেটকে, তাদের চাকরিকে বাদ দিয়ে আমরা যারা বৈধ সনদধারী আছে তাদের চাকরি নিয়োগ দিয়ে আমাদেরকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করা হোক, যাতে করে ভবিষ্যতে আর কোনো মন্ত্রণালয়, আর কোনো অফিস আদালতে এভাবে দুর্নীতি গ্রস্ত না হতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন একটা সুন্দর বাংলাদেশ পায়, সুন্দর বাংলাদেশ গড়তে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।